এইটুকু মানুষের সামনে তুলে ধরতেছি এই কারণে, তিনটা কারণে। একটা হচ্ছে পরস্পর আমরা যেন এটার মাধ্যমে উৎসাহিত হই। আমাদের আজকে তো অন্যায় কাজে প্রতিযোগিতা চলে, সুদ খাওয়ার প্রতিযোগিতা চলে, ঘুষ খাওয়ার, কে কত অন্যায় করতে পারে সেই প্রতিযোগিতায় আমরা লিপ্ত। অথচ আল্লাহ নির্দেশ হচ্ছে ফাস্তাবিকুল খায়রাত, কল্যাণের কাজে, ভালো কাজে প্রতিযোগিতা করো। আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফল উপজেলা সংগঠনের উদ্যোগে আজকে আমরা আমাদের যে চার দফা কর্মসূচি, আহ বাউফলবাসী, আমাদের দেশবাসী সবাই জানেন আপনারা, চার দফা কর্মসূচির মধ্যে একটা গুরুত্বপূর্ণ কর্মসূচি হচ্ছে সমাজ সংস্কার, অর্থাৎ সমাজের কল্যাণে কাজ করা। আজকে যে সংস্কারের কথা উঠছে, অনেকে বলেন আমরা আহ ষোলো বছর ধরে বলতেছি, অনেকে বলেন আমরা চব্বিশ বছর ধরে বলতেছি, আর জামাত ইসলামী বলতেছে আটচল্লিশ বছর ধরে। আলহামদুলিল্লাহ, যেন চার দফা কর্মসূচির আমাদের একটা গুরুত্বপূর্ণ দফার নামই হচ্ছে সমাজ সংস্কার।
আলহামদুলিল্লাহ।
সেই সমাজ সংস্কারের একটা মূল টার্গেটই হচ্ছে আমাদের পিছিয়ে পড়া মানুষ যারা কিছুটা অসহায়, আল্লাহ তাআলা যাদের বিভিন্নভাবে পরীক্ষার মধ্যে বিপদ আপদে থাকেন, এটা একটা পার্ট, একটা অংশ। এই সংস্কার সংস্কারের অনেক কাজ আছে আমাদের, সেটার মধ্যে এটা একটা কাজ যে আমরা এই পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে আমরা সহযোগিতা, কারণ এটা জামাতের কাজ না, এটা আল্লাহ তাআলা প্রদত্ত কাজ, এটা একটা ইবাদত। আমরা ইবাদতের মানসিকতা নিয়ে আমরা করি। সুতরাং সেই ইবাদতের অংশ হিসাবেই আজকে আমাদের এই ভাই, সম্মানিত ভাই, আহ তিনি এই অটো রিক্সাটা পরিচালনা করেন অনেকদিন থেকে। আমরা এটা চেষ্টা করি যারা একদম আটকে যান, নিজের চেষ্টায় যখন আর কুলাতে পারেন না, দীর্ঘদিন থেকে আমাদেরকে বলে আসছেন, আমরাও খোঁজ রাখার চেষ্টা করছি উনি পারেন কিনা পারেন কিনা। তো এক পর্যায়ে আমাদের কাছে জানলাম যে ওনার রিক্সার যে এটা এটা উনি ঠিক করছেন, ব্যাটারিটা এখন ওনার একটু পরিবর্তন করা প্রয়োজন। তখন আমরা বললাম যে আলহামদুলিল্লাহ আমরা আমাদের সামর্থ্যের মধ্যে যতটুকু পারি আমরা ব্যাটারিটা পরিবর্তনের ক্ষেত্রে আপনাকে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তো এটা আল্লাহ তাআলা আমাদেরকে, এটা কোনো কৃতিত্ব নয়, এটা আমাদের কোনো অহংকার নয়। মূলত আমরা আজকে এইটুকু মানুষের সামনে তুলে ধরতেছি এই কারণে, তিনটা কারণে। একটা হচ্ছে পরস্পর আমরা যেন এটার মাধ্যমে উৎসাহিত হই। আমাদের আজকে তো অন্যায় কাজে প্রতিযোগিতা চলে, সুদ খাওয়ার প্রতিযোগিতা চলে, ঘুষ খাওয়ার, কে কত অন্যায় করতে পারে সেই প্রতিযোগিতায় আমরা লিপ্ত। অথচ আল্লাহ নির্দেশ হচ্ছে ফাস্তাবিকুল খায়রাত, কল্যাণের কাজে, ভালো কাজে প্রতিযোগিতা করো। আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর আমরা ভালো কাজের একটা প্রতিযোগিতার পরিবেশ তৈরি করতে সক্ষম হয়েছি এবং আমাদের ছাত্র জনতা সবাই মিলে আমরা সেই চেষ্টাটা অব্যাহত রেখেছি। আমি বিশ্বাস করি ভবিষ্যতে এটা আরো অনেক দূর এগিয়ে যাবে এবং অনেক গুণ এটা বৃদ্ধি পাবে। সেটার কারণেই আমরা এটা মানুষের সামনে তুলে ধরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা এইটুকু জানি, আমাদের জানায় হয়তো কোনো ত্রুটি থাকতে পারে, ভুল থাকতে পারে। ফিস-সিররি ওয়াল আলানিয়াহ, আল্লাহর পথে তোমরা খরচ করো, আল্লাহর পথে তোমরা ব্যয় করো, প্রকাশ্যেও করো, গোপনেও করো। গোপনে করো এই জন্য, গোপনের পছন্দটা আল্লাহ তাআলা অনেক বেশি পছন্দ করেন দানটা। আবার প্রকাশ্যে করো এই জন্য যাতে তোমাকে দেখে, তোমাদের এই কাজটা দেখে অন্যেরাও উৎসাহিত হয়, উদ্বুদ্ধ হয়। আমরা আজকে এটার মাধ্যমে দ্বিতীয় টার্গেট হচ্ছে আমাদের দেশের, আমাদের এই প্রিয় বাউফলের বিভিন্ন ব্যবসায়ী, বিত্তবান, রাজনীতিবিদ, বিভিন্ন সংগঠনের নেতাকর্মী যারা আছেন, তারাও যেন এরকম সমাজের পিছিয়ে পড়া আমাদের ভাইদেরকে পিছনে রেখে আজকে মে মাসের দুই তারিখ আমরা গতকালকে শ্রমিক দিবস পালন করেছি। শ্রমিক দিবসটা শুধু একদিন পালন করে শেষ করলে হবে না, সারা বছর তাদেরকে আমাদের মনে রাখতে হবে। তাদেরকে পিছিয়ে রেখে আমাদের দেশকে আগায় নিতে পারবেন না, কারণ শ্রমিকরা হচ্ছে বাংলাদেশের সত্তর ভাগ। সত্তর ভাগকে পিছিয়ে রেখে কি একটা দেশ তিরিশ ভাগ কিনা আগাইতে পারবে ভাই? দিয়েছেন উনি একদম বাংলাদেশের প্রান্তিক এলাকায় কোনো একটা দুর্ঘটনা ঘটলে আমরা জানি না, এই কাজে পরস্পর আমরা প্রতিযোগিতা করতে পারলে, সাক্ষী করে বলছি যে গতকাল থেকে আজকে দুদিন আমি বাউফলে আছি, আমি আলহামদুলিল্লাহ আল্লাহ সন্তুষ্টির জন্য অসংখ্য ভাই বোনদের হাতে ছোট ছোট কিছু সহযোগিতা আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। সেটা হয়তো আমাদের সামর্থ্যের মধ্যে আমরা চেষ্টা করেছি। তার শ্রম করেন, আপনি সাদাবাজি করেন না। সাদাবাজি বন্ধ করার এটাও একটা উপায়। মানুষ যখন বিপদে পড়ে কিছু করার থাকে না, আবার কেউ আছে অভ্যাসগত কারণে করে, কেউ আছে অভ্যাসগত কারণে করে। সেই অভ্যাসগত কারণে করার কারণে আমরা চাই যে আমাদের এই ভাইগুলো যেন অন্যায়ের পথে ধাবিত না হয়, তারা যেন ন্যায়ের পথে থেকে হালাল উপার্জনে তারা যেন আগাতে পারে। সম্মানিত ভাইয়েরা, আমাদের এরকমই আরেকজন ভাই অনেকদিন থেকে, আমি গতবার এসেছিলাম তখন আমাদেরকে বলেছিল তার একটা কন্যা সন্তান। আমরা বলেছি আমাদের আহ যারা এরকম কষ্টের মধ্যে আছে, আমাদের সাধ্য মতো যতটুকু পারি, সবটা আমরা পারি না, পারিও না, সেই জায়গায় আমরা তার মেয়ের বিয়ের জন্য সে যতটুকু একদম না খরচ করলে নয়, সেইটুকু আলহামদুলিল্লাহ সে একটা ভালো ছেলে পেয়েছে। আমরা তার পরিবারের জন্য দোয়া করি, আল্লাহ পরিবারটাকে বরকতপূর্ণভাবে কবুল করুন, তার পরিবারটাকে আল্লাহ শান্তি এবং নিরাপদ করুন। সেই জায়গায় আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তার মেয়েটাকে, তার জামাইটাকে এবং একটা বরকতপূর্ণ পরিবার যেন, পরিপূর্ণ একটা পরিবার যেন আল্লাহ তাআলা তাকে দান করেন এবং তার কষ্টটাকে আল্লাহ যেন আসান করে দেয়, সেই দোয়া করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ তাআলা এই উসিলায় যেন আমাদেরকে মাফ করে দেন, এই উসিলায় যেন আমাদের বাউফলকে কবুল করেন, এই উসিলায় আমরা ভাইদের সহযোগিতা করেছি, আমরা পরস্পর সহযোগিতার ভিত্তিতে আমরা বাউফলকেও গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমরা বাউফলে মানুষের ভাগ্য পরিবর্তনে কাজ করবো। আমরা রাজনৈতিক হিংসা, হানাহানি, কাদা ছোড়াছুড়ির মধ্যে আমরা যাব না। আমি বলেছি আমাকে কেউ গালি দিলেও আমি তাকে বন্ধু বলে আমি বাউফলকে এগিয়ে নিয়ে যাব। আমাকে কেউ মারতে আসবে, যদি আমি জানি না এরকম হবে কিনা, যদি এরকম হয় আল্লাহ না করুন, আমাকে কেউ মারতে আসবে, আপনি নিশ্চিত থাকুন, এই আপনাদের আজকে মিডিয়া ক্যামেরার মাধ্যমে বলছি, সে মারতে আসবে, আমি তার জন্য ফুল নিয়ে তার সামনে হাজির হয়ে যাব। কিন্তু আমি বাউফলে কোন রকম কাদা সরাসরি ভেদাভেদের রাজনীতি বাউফলে আমরা করতে কাউকে দেব না। আমরা সম্মিলিত রাজনীতিটা মত থাকবে, পথ থাকবে, আমরা কাজ করবো। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।